হ্যালো ফ্রেন্ডস, ঘুম থেকে উঠলাম, স্নান করিনি, স্নান করব, স্নান করব। তোমাদেরকে একটু উঠে দেখাচ্ছি কতটা শরীর খারাপ যে স্নান ফান করতেও ভালো লাগছে না। ও চোখে ভীষণ ব্যথা জানো, চশমা লাগবে চোখে, তাই চোখে চশমা নিতে হবে। তো বাবা অন্ধকারে কেমন লাগছে দেখতে, খারাপ দেখতে গিয়ে তো খারাপই লাগবে বলো, ভালো দেখতেদেরকে তো ভালো লাগবে, আমরা খারাপ দেখতে তাই খারাপ লাগে। তো এই ভিডিওটা একটুখানি আপলোড হবে, স্নান করতে যাব, তো ভিডিওতে কমেন্টে বলবে তোমাদের স্নানের ভিডিও দেবো কি দেবো না, এটা বলবে, তাহলেই আমি ফার্স্ট কমেন্টে বলবে। কেন একটু তাড়াতাড়ি যাবো, ধরো তোমরা 6 ঘন্টা 7 ঘন্টা পর বললে তো হবে না। ওফ, আজকে তো একটা ঘটনা বলি তোমাদেরকে। তোমাদের সাথে যখন আমি আজকে দুপুরে লাইভে এসেছিলাম, দেখেছিলে আমাকে একজন বলেছিল, তো সেই লাইভে আসার সময় কী হয়েছে বলো তো, আমি তোমাদের সাথে লাইভ করছি আর ওদিকে ঘরে সাপ ঢুকে গেছে। বাপ রে বাপ, সাপ ঢুকেছে। এদিকে আমার মেয়ে বলবে তো যে ঘরে সাপ ঢুকেছে, ও টিভি দেখছে, বলছে হ্যাঁ আমি বলছি বাবু খাট থেকে নামবি না, ঘরে সাপ ঢুকেছে। বলছে হ্যাঁ আমি তো দেখেছি টেবিলের তলায় আছে। মানে কি রিল্যাক্সে বলছে যে আমি তো দেখেছি টেবিলের তলায় আছে। আমি এদিকে চিল্লে চিল্লে পাগল হয়ে যাচ্ছি বলো তো, আর ওর কোনো ইয়েই নেই যে বলছে হ্যাঁ আমি তো দেখেছি টেবিলে। মানে কী বলবো বাচ্চাদেরকেও, তোমাদেরকে আমি কী বলবো যে ঘরে যে সাপ ঢুকেছে একটু জানা মাকে, তা না, বলছে আমি দেখেছি তো। তো চলো এটাই জানালাম, স্নানটা করবো। দেখ এবার বলো স্নানের ভিডিও দেবো কি দেবো না, তাহলে দেবো। চলো টাটা।